যত মামলা আছে আমাদের বিরুদ্ধে আমরা সমস্ত আমরা গুলো তুলে নেব ঠিক আছে আছে হ্যাঁ আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করবো আছে এই পাঁচই আগস্ট আমরা মুক্ত হলাম তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া তিনি একটা বিবৃতি দিয়েছিলেন স্টেটমেন্ট দিয়েছিলেন কথা বলছিলেন সেই কথা ছিল যে আমরা প্রতিহিংসায় বিশ্বাস করব না আমরা প্রতিশোধ দিব না আমরা ভালোবাসা এবং প্রেমের মধ্য দিয়ে রাজনীতি করতে চাই আমি সে কথাটা আবার আজকে আপনাদের এখানে বলতে চাই যে আমরা কোন প্রতিশোধে রাজনীতি করতে চাই না আমরা লীগ যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না যদি মামলা হয়ে থাকেও আমি আপনাদেরকে কথা হচ্ছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে যত আমরা আছে আমাদের বিরুদ্ধে আমরা সমস্ত আমরা গুলো তুলে নেবো ঠিক আছে কিছু হ্যাঁ আমরা ওই ক্ষতি হিসাব প্রতিশ্রুতি রাজনৈতিক আমরা একটা ভালোবাসা সময়ে তো সমৃদ্ধি নিয়ে আনা চলতে চাই আপনার নির্বাচন হবে কিসের নির্বাচন এমপি হবে পার্লামেন্টের মেম্বার নির্বাচন হবে জাতীয় সংসার বিজ্ঞানে তৈরি হবে অর্থাৎ তিনশো টা আসন আছে তিনশো আসনে ভোট দিয়ে আমাদের পার্লামেন্ট তৈরি হয় যারা আমাদের দেশের জন্য আইন তৈরি করে যারা দেশ পরিচালনা করে তাদের মধ্যে থেকে সরকার তৈরি সেই সরকারটা আমাদের সমস্ত কাজ কাম দেখাশোনা করবে দেশে এই পার্লামেন্ট এত আপনার অত্যাচারী নির্যাতনকারী হয়ে উঠলো এবং পনেরোটা বছর শাসন করলো তিনটা নির্বাচন আমাদেরকে করতেই দিলো না সব কিছু নিয়ে চলে পুলিশ দিয়ে তাই না আপনার ভোট দিতে পারছিলেন ওই আরো রাজ্য তো ভোট লেগে আবার আমাদের আপনার একটা ছেড়া আমার আগে ভোটের আগেই ঘোষণা করছে সবাই নির্বাচিত হয় আর শেষ নির্বাচন তো আমাদেরকে পুলিশের বাইরে জেলের মধ্যে ঢুকাই দিল এই দু হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে আমরা সবাই তখন জেলে আমি এগারো বার জেলে গেছি হিসাব করে প্রায় তিন বছর হয় জেলের মধ্যে এরকম অনেকেই বলতে আমার ম্যাডাম ফলে যে তিনি প্রায় ছয় বছর দুই বছর জেলে দুই বছর হাসপাতালে আর দুই বছর গৃহবন্দি অবস্থায় থাকে আমাদের নেতৃত্ব তারেক সাহেব যে দেশ থেকে তারাই দিচ্ছে সেই ইংল্যান্ড থেকে উনি কোন রকমে যান বসেছেন ওইখান থেকে উনি আবার ইনশাল্লাহ সামনের ডিসেম্বর মাসে ফেরত আসবেন বলে আশা করতে পারি